চারটা পয়েন্টের যে কোনো একটা পয়েন্ট অ্যাপ্লাই করতে পারেন আপনার সুযোগ বুঝে। সুযোগ বারবার আসে না, সুযোগ মানুষের লাইফে একবার না একবার আসে। যদি অ্যাপ্লাই করতে পারেন, ছোট হোক যত ছোট হোক সমস্যা নাই, অ্যাপ্লাই করতে পারেন, জীবনে ভালো কিছু করতে পারেন, ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। বেশি টাকা কিভাবে ইনকাম করবেন, এভারেজ যে লোকজন যে পরিমাণ টাকা ইনকাম করে তার থেকে এক ধাপ এগিয়ে কিভাবে থাকবেন, আজকের চারটি পয়েন্ট আপনার সাথে আলোচনা করবো। এই চারটি পয়েন্ট যদি আপনাদের জানা থাকে, আপনারা যে কোনো জায়গায় থেকে যে কোনো পরিস্থিতিতে এই চারটি পয়েন্টের যে কোনো একটা পয়েন্ট যদি অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আপনার লাইফে কখনোই টাকার অভাব হবে না। এখন অনেকে বলবেন ভাই আপনি কেন করেন না? হ্যাঁ, আমিও করতেছি, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেকই ভালো আছি, তাও দেখতে পারতেছেন অনেক ভালো আছি। তো চার নাম্বার যে পয়েন্ট আজকে আপনার সাথে শেয়ার করবো, এটা আমি নিজেই করতেছি এবং কোনো প্রকারের টাকা ছাড়া, আপনার কোনো প্রকারের যোগ্যতা ছাড়া এই চার নাম্বার যে পয়েন্ট আছে এখানে আপনি এন্ট্রি করতে পারবেন এবং প্রচুর পরিমাণ টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন। আগেই বলছি, এভারেজ যে লোকজন যে পরিমাণ টাকা ইনকাম করে তার থেকে বেশি টাকা ইনকাম করা মানে ধনী মনে করি আমরা সাধারণত, বা এক ধাপ এগিয়ে থাকা। তো এই চারটা পয়েন্ট আজকে আপনার সাথে আলোচনা করবো। যাই হোক, বেশি কথা না বলে মূল কথায় আসি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যাদের হাতে সময় আছে ভিডিওটা তাদের জন্য, প্রথমে ভালো করে বোঝার চেষ্টা করবেন। যদি সময় হাতে না থাকে তাহলে ভিডিওটা দেখার দরকার নেই। আমি অ্যাপ্লাই করছি, আপনারা অ্যাপ্লাই করবেন, আমার ভাগের টাকা আপনারা নেবেন, এটাই স্বাভাবিক। যাই হোক, মূল কথায় আসি। এখন এই চারটা পয়েন্ট পৃথিবী যতদিন আছে, পৃথিবী যতদিন ধ্বংস না হবে ততদিন পর্যন্ত এই চারটা পয়েন্ট অ্যাপ্লাই করতে পারবেন যে কোনো জায়গায়, যে কোনো পরিস্থিতিতে। আর অ্যাপ্লাই করা মানে আপনার কাছে টাকা এমনি আসবে, গার বল দিয়ে কখনো টাকা ইনকাম করা যায় না। আমি চার নাম্বার পয়েন্ট থেকে শুরু করতেছি, চার নাম্বার আইডিয়া থেকে, যেটা আমি নিজে অ্যাপ্লাই করছি সাধারণত এই আইডিয়া থেকে আমি শুরু করতেছি। চার নাম্বার থেকে এক নাম্বার পর্যন্ত আমি চারটা আইডিয়া একে একে বলবো। তো চার নাম্বার যে আইডিয়া আমি অ্যাপ্লাই করছি, যোগ্যতাটা আমার নাই, আমার নিজের যোগ্যতা নাই, এই জন্য আমি কি করবো না, আমি জানি এইটাই এত পরিমাণে টাকা আমি করবো না। আমি কি সিস্টেম অবলম্বন করছি, এই কাজের জন্য যে যোগ্য লোক আছে, যে ভালো পারে, এই কাজটা ভালো বোঝে, ভালো করে বোঝার চেষ্টা করবেন, যে এই কাজটা সম্বন্ধে ভালো বোঝে এমন একটা লোক আমি তারে কন্ট্রাক্টে নিছি, দুই বছরের চুক্তিতে নিছি। দুই বছর দুই বছরের চুক্তিতে এমনভাবে নিছি যে সে দুই বছরের মধ্যে আমার কাছ থেকে কোনোভাবেই সে যাইতে পারবে না এবং প্রতি মাসে তাকে পনেরো হাজার টাকা স্যালারি ফিক্সড করে দিছি। এ থেকে সে বেশিও পাবে না, কমও পাবে না। যদি বেশি আবদার করে বা আমার মনে চায় একটা বাড়াই দেবে, অন্য বিষয়, কিন্তু এর থেকে বেশি তাকে আমি দেবো না এবং দুই বছরের মধ্যে সে যাইতে পারবে না। এখন আমাদের দেশে দেখা যায় এডুকেশন সিস্টেম, লেখাপড়ার যে সেক্টরটা, এখানে প্রচুর পরিমাণে টাকা ইনভেস্ট করতে কিন্তু মানুষ রাজি এবং রেডি। আমার ছেলে আমার মেয়ে ভালো লেখাপড়া করবে, ভালো স্কুল লেখাপড়া করবে, ভালো রেজাল্ট করবে, এটাই চায়। আপনি কত টাকা খরচা করতেছেন ওই দিকে কেউ তাকায় না, সবাই তাকায় আমার ছেলে মেয়ে ভালো রেজাল্ট করবে এবং ভালো স্কুল লেখাপড়া করবে। এখন এক্ষেত্রে আপনি এবং আমি, আমরা তো কোচিং করতে পারবো না বা আমরা টিচারই করতে পারবো না। আমি যে সিস্টেমটা অবলম্বন করছি, আমি লোক রাখছি, কোচিং সেন্টার খুলছি, ডিরেক্ট আমি কোচিং সেন্টার খুলছি এবং আমি তো বললাম যে তার ফিক্স দিয়ে রাখছি দুই বছর চুক্তিতে, দুই বছরের মধ্যে সে বের হতে পারবে না। এবং এমন লোক আমি ই করছি, কন্ট্যাক্ট নিচ্ছি, সেই লোক আমাদের এইখানে আমাদের এই উপজেলার মধ্যে সব থেকে টপার, আমাদের উপজেলার মধ্যে সব থেকে টপার লোক আমি হায়ার করছি এবং ভালো একটা স্কুলের সাইডে আমি একটা রুম রাখছি এবং ওখানে একটা কোচিং সেন্টার করছি।
তাকে আমি মাসিক বেতন দিতেছি, আমি কিন্তু ভরতেছি, আমার কোনো টাকা লাগছে না, কিছু না। আমার ওখানে এখন চল্লিশ জন স্টুডেন্ট আছে বর্তমানে, আমি বেশি দিন হই নাই শুরু করছি, আরো স্টুডেন্ট আশা করি হবে, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে হবে, ভালো কিছু হবে। চার নাম্বার পয়েন্ট আপনার সাথে শেয়ার করলাম। তো তিন নাম্বার পয়েন্ট হলো আপনার মহিলা মানুষের সৌন্দর্য, দুই নাম্বার হলো যে আপনার বৃদ্ধ মানুষের স্বাস্থ্য এবং পুরুষ মানুষের লোভ। এই চারটা পয়েন্ট যদি পৃথিবী ধ্বংস হওয়ার আগ পর্যন্ত শেষ হয়, কখনোই শেষ হবে না। আপনি যে কোনো পরিস্থিতি, যে কোনো জায়গায় চারটা পয়েন্টের যে কোনো একটা পয়েন্ট অ্যাপ্লাই করতে পারেন, আপনার সুযোগ বুঝে, সুযোগ বারবার আসে না, সুযোগ মানুষের লাইফে একবার না একবার আসে। যদি অ্যাপ্লাই করতে পারেন, ছোট হোক, যত ছোট হোক সমস্যা নাই, অ্যাপ্লাই করতে পারেন, জীবনে ভালো কিছু করতে পারেন, ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। আপনি একটু খেয়াল করে দেখেন পুরো বিশ্বের মধ্যে এই যে চারটা পয়েন্ট আমি আপনার সাথে শেয়ার করলাম, চারটা পয়েন্ট কোনো কমতি আছে কিনা, সব থেকে এই সেক্টরগুলো বেশি পরিমাণ টাকা মানুষ ইনকাম করে। যাই হোক, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, এটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।